আরে কার্টুন দিন, এই কার্টুন আপনি না না এই কার্টুন আমরা এনতে চুরি হলে আছেন,
আরে বে, আরে আমি দেখাই আনছি। হ্যাঁ রয়েছি চুরি রে ধর বেড়া, বাটপারে করে বাটপার বেড়া। আমি কই আনছি না বলে
ডাক লাভ নাই, কার্টুন নিতাম না, এদিকে আইন।
না আমি যাইতাম কেড়ে।
কার্টুন নেওয়ার লাগে আইছেন এমন। আপনার সাথে একটু কথা কই।
আরে শুন শুন নয়, এটা আপনি রে আপনার আমোদ করতেছে, আমোদ।
এই বেড়ি, এটা একটু খেয়াল করছেন, আপনি যে রাগ পাইছেন। আজকে কত পাইছেন সারাদিন? দশ, বিশ, তিরিশ, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পাইছেন।
হুম
এক দেড়শো টাকা হয় প্রতিদিন।
না
আয় হায়, তাইলে কেমনে চলুন?
কি করবা,
আর ফ্যামিলিতে কেটা কেটা আছে আপনার?
আমার ফ্যামিলি তার নাই। কোরআন শরীফ না, কোরআন শরীফ লয়ে কই তারপর
কেউই নাই? আরে না না, কোরআন শরীফ লয়ে করবেন কেন? তাহলে ফ্যামিলিতে কেউই নাই না, আপনি একাই মানুষজনের কাছে টাকা পয়সা চায় কান, তাই তো?
না। আমার স্বামী হো হো
এমনি কি আপনি কি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবেন?
না, আমি ব্যবসা বাণিজ্য জানি না।
তাহলে করতে পারবেন না, না তাহলে তো আরেক সমস্যা হইতেছে।
না
আপনি কি হাসি দিতে পারেন একটু, না খালি রাগেই করুন?
না না না।
হাসি দিতে পারেন? রাগের সাথে সাথে হাসিও দিতে পারে। শুনেন, আপনি যদি সুন্দর করে হাসি দিতে পারেন, এটা কত টাকা নোট?
পাঁচশো ঠিক গিয়ে হাজার থেকে হাজার ঠিক গিয়ে জানি না রে ভূত।
অনেক হাজার টাকা নোট আপনি দিলাম, আপনি যদি সুন্দর করে আমার একটা হাসি দেয় পারেন।
হ্যাঁ দেলবো, দেল
এই যে এখানে তো হ্যাঁ দেখাই দিব ভাই, সুন্দর হয়েছে না?
আল্লাহ,
তো দেওয়া যায়।
দেওয়া যায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
রাগ এদিকে আইন, যান গে রে, এলাতে হইব আপনার।
ওইব ওইব
আরে না, আরো দিব, আরো দিব, আরো দিব, আরো দিব।
আচ্ছা ওইলে যান গে, যান যান,
হাসি দেওয়া লাগবো, বেটা কৌতুক করতেছে।
নিবেন কেমনে? আপনি তো রাগে যাইতেছেন আমার সাথে।
না, রোডটা মধ্যে ভালো লাগে না।
এনে একটু ভালো লাগতেছে না?
হো হো
আপনি আমার সাথে অনেক রাগ করেছেন মনে হয় না?
না না না, আল্লাহ আল্লাহ বাজানো কই মাটিটা ধরে কইছি, ও করে কি কইয়াম বাস নাই, হে হে বাসটা ধরে কইছি, বারবান বারবান যাইতাম না যাইতাম না, বাসটা ধরে কইছি, বাসটা ধরে কইছি, আমার খাটকি সমান।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। এমন কেটে তো এলেন, আপনার সাথে একটু কথা কই।
না না, বিয়ে হালতাম মেরে, বিয়ে হালতাম মেরে।
দেন দেন, এটি নিতাম না। আপনার কি বিপদে বেলায় দিছি?
না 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 না, আল্লাহ আল্লাহ।
এই এলারে কেটা চিনুন? কেটা এলারে কেউ চিনুন আপনার মধ্যে কাকা?
আমি আজ আমি আর আমি না আজিজের বউ পরিবার।
তাহলে কেউ চিনুন না? না আজিজের পরিবার
হ রামপুরে।
রামপুর আগে
হো মাগ জামাই।
ভিক্ষাবৃত্তি করে। এই শুনেন, এখন আপনি কি আমার সাথে রাগ গুসা করছেন?
না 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 বাজান রাগ করছি না রে পুত, রাগ করতাম না রে।
আসলে তো রাগ করছেন না। হ্যাঁ,
আচ্ছা
আর সাবধানে নেন যে।
আস্তে আস্তে
হ্যাঁ, আরো লাগবো?
আচ্ছা আচ্ছা। না রে ভূত, না লাগতো না রে ভূত।
এটি কামাইতে আপনার কতদিন লাগবো ভিক্ষা করে?
বাবা চার পাঁচ দিন লাগতো। আল্লাহ রে পুত। হ্যাঁ হেদু হেদু বাজানি দিছুন,
এটা সাবধানে রাখুন যে।
এক হাজার টাকা গেল।
বাজানে
আমি দিছি।
এই লাই
দিছুন, এইটা দিছুন বাজানে।
রে।
হ্যাঁ এইটা দিছুন বাজানে।
মিশা কথা কইতাম মরণ লাগবো আমার।
না না
গ্রামের মানুষ সহজ সরল মানুষ না।
দূর বেড়া, পনেরোশো দুই হাজার টাকা দিতে হবে।
বাড়ি আমার বাড়ি কিশোরগঞ্জ।
উনি
হুম, আল্লাহ দেব জানাত
আরো
সেলিব্রিটি মানুষ,
বাড়ায়
লাগবো?
সেলিব্রিটি মানুষ, লাখ লাখ টাকা কামায়।
না লাগতো না রে।
আইন ফোন হয়।
এই বেড়া এটা টিয়া
আপনি শুধু শুধু আমার সাথে রাগ করছেন, আমি একটু খেয়াল করছিলাম, বুঝছেন বিষয়টা?
না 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 না, রাগ করছি না, রাগ করছি না।
হ্যাঁ, ভালো হয়েছে না? এলা পনেরোশো টাকা পাওয়া তো উপকার হয়েছে না? হ্যাঁ,
কোন যে আমি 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 লাগে সারা জীবন
হ্যাঁ বাজান, আমি যা করবা মাল্লাই দেব জানাত বাড়াই।
আপনি তো, আপনি কি গরিব না বড় লোক?
আমি গরিব মানুষ, মানুষের বাড়ি চাহি না, মানুষের বাড়ি চাহি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ব্যবসা ব্যবসা পারলে আপনি যদি একটা ব্যবসা পারতেন তাহলে একটা ব্যবসা করে দিতাম, কিন্তু আপনার বয়স তো অনেক হয়ে গেছে।
আর আপনি
আপনার নামটা কি শোনান যাইব?
রহিলা
রহিলা। বাসাটা কই পড়ছে?
এই কেন্দ্র থানা, এই হ্যাঁ, এই গবডি,
কেন্দ্র থানায় পড়ছে। গ্রামের নাম কি? গোবরি। আপনার তাহলে এনে কেউ চিনুন না? না
এরা কেউ ছিল না।
জায়গা নাকি এক জায়গায় যাইতেছি, গাড়ির চাবিও লাগাইলাছে। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর উঠ করে আটবানি।
আচ্ছা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। এই, আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে না?
খুব ভালো লাগে।
হ্যাঁ, এই ভিডিওর এইটা একটা পায় অত উপকার হয়েছে। যাই হোক, এখানেই শেষ। আল্লাহ হাফেজ। চাচি, আপনার হাসি কিন্তু সুন্দর।
হ্যাঁ।